كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. إنك ميت وإنهم ميتون. الله لا إله إلا هو الحي القيوم. ويبقى وجه ربك ذو الجلال والإكرام. আল্লাহ বলেন, মহান, মহিয়ান, পরাক্রমশীল, জালালি ওয়াল ইকরাম, সম্মানিত আমাদের রব, আমাদের আল্লাহ, যিনি একমাত্র বাকি থাকবেন, তিনি হলেন আল হাই, চিরঞ্জীব। কথা বুঝতেছেন ইনশাআল্লাহ? চিরঞ্জীবের গুণ কোনো মূর্তির নাই। যেমন আরো কয়েকটা আয়াত দিয়ে আপনাদেরকে বুঝাই। এত আয়াত তো পাইতেন না, এটা বুঝাইতেছি। والذين تدعون من دون الله لا يخلقون شيئا وهم يخلقون أموات غير أحياء وما يشعرون أيان يبعثون إلهكم إله واحد. আল্লাহ তাআলা বলেন, খেয়াল করো বান্দা, আল্লাহ তাআলা বলেন, والذين تدعون من دون الله, মানুষরে আমাকে যারা, তোমরা যারা অন্য মাবুদের পূজা করো, সকলকে আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, যারা মূর্তি পূজা করো, আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, لا يخلقون شيئا, মূর্তি কোনোদিন কোনো কিছু সৃষ্টি করতে পারে না, وهم يخلقون, বরং মানুষই তাকে সৃজন করে, আবার মানুষই তাকে লাইতে ভাঙ্গে। কথাটা আমার না আল্লাহ? আল্লাহ তাআলা আরো বলেন, ও গুলাম, أموات غير أحياء وما يشعرون أيان يبعثون। সমস্ত মূর্তিগুলো প্রাণহীন। বলেন, সব মূর্তি কিহীন? প্রাণহীন, জানই না এটা। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ জান আছে নি? কথা বুঝে বলতে হইব। আমাদের জান আছে, আমাদের রূহ আছে, আমাদের কলব আছে। আমাদের রূহ চলে গেলে মানুষের দাম নাই। মানুষটার প্রাণ আছে, কিন্তু মানুষ, এত বোকা মানুষ, মূর্তির পূজা করে, মূর্তির সামনে মানুষ মাথা নত করে। আহ, আহ, কিভাবে জানি বুঝাইব। আল্লাহ তাআলা বলেন, أموات غير أحياء, সব মূর্তি তোদের চেয়েও দুর্বল, মানুষের চেয়ে, তোদের চেয়েও দুর্বল, প্রাণ নাই একটারও।
ওমা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। কখন আল্লাহর সামনে দাঁড়াতে হবে মূর্তি জানে না, অথচ মানুষ জানে। মানুষ সবল, মূর্তি কত দুর্বল। আরেকটা আয়াত দিয়ে আপনাদেরকে শোনাবো, খুব লম্বা হইতেছে আওয়াজ, না বুঝলে কেমনে আল্লাহরে চিনবে? বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس ضرب مثل فاستمعوا له. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا، لن يخلقوا ذبابا ولو اجتمعوا له، وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه، ضعف الطالب والمطلوب. ما قدروا الله حق قدره، إن الله لقوي عزيز. الله يصطفي من الملائكة رسلا ومن الناس، إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير، وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى، فنعم المولى ونعم النصير. মুসলমান ভাইয়ারা আমার, পড়তে পড়তে পুরাটা পৃষ্ঠাই পড়ে ফেললাম। এবার আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, কথাগুলো একেবারে শেষ দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, শাব্দিক তর্জমা শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদেরকে একটা দৃষ্টান্ত আমি দিতেছি, শোনো, মনোযোগের সাথে শোনো। এই মনোযোগ দিয়ে শোনার কথা হুকুম করছেন কে? আরো জোরে বলেন, কে করছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, নিশ্চয়ই তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত ছাড়া যাদের ইবাদত করো, শোনো, শোনো, তারা কতটা দুর্বল। মূর্তি এবং যাবতীয় মাবুদের কথা আল্লাহ তাআলা বলেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ। মূর্তি কোনোদিন শোনেও না, মূর্তি কোনোদিন চোখ দ্বারা দেখেও না, মূর্তি কাহারও উপকারও যেমন করতে পারে না, অপকারও করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। সমস্ত মূর্তির সব শক্তি যদি একসাথে জমা করা হয়, কোনো মূর্তি কখনো কোনো সময় অবশ্যই না, অবশ্যই না, কখনো না, কখনো না। আল্লাহ তাআলা বলেন, আমার সবচাইতে ছোট্ট একটা যেই প্রাণী, একটা মাছি পর্যন্ত পৃথিবীর কোনো মূর্তি বানাতে পারবে না। মূর্তি এমন দুর্বল। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ তাআলা বলেন, মূর্তির নিকট থেকে যদি কোনো খাবার মাছি ছিনাইয়া নেয়, ওই মূর্তি মাছির কাছ থেকে তার খাবারটা পর্যন্ত উদ্ধার করার যোগ্যতা রাখে না। এমন দুর্বল মূর্তির পূজা কিছু মানুষ করে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ضعف الطالب মাতলুব। মূর্তির নিকট যারা কিছু প্রত্যাশা করে, তারা যেমন দুর্বল, আল্লাহ তাআলা বলেন, মূর্তি নিজেও দুর্বল, মানুষও দুর্বল, সবল শক্তিশালী একমাত্র কে? জোরে বলা লাগবে কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। একমাত্র পরাক্রমশালী, শক্তিশালী আল্লাহ। এবার আসুন, আবার শুরুর দিকে যাই। আল্লাহর পরিচয় 1 নম্বর, যিনি একক। 2 নম্বর, যিনি চিরঞ্জীব, তিনি হলেন আল্লাহ। 3 নম্বর, আল কাইয়ুম, যিনি তামাম কায়নাতের রক্ষণাবেক্ষণকারী, তিনি হলেন আল্লাহ। মানুষ কোনো কিছু বানাইলে রক্ষা করার যোগ্যতা মানুষের হাতে থাকে না, রক্ষা যিনি করেন তিনি হলেন আল্লাহ। জোরে বলেন, রক্ষা করার দায়িত্ব কার? আল্লাহ তাআলা বলেন, আল কাইয়ুম, তামাম কায়নাত রক্ষণাবেক্ষণ করার যোগ্যতা আমি রাখি, জন্য আমি তোমাদের রব। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও বান্দা, আমি আল্লাহ তাআলা 24টা ঘন্টার মাঝে একটা সময়ও আমি ঘুমাই না, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই। ঘুম হলো দুই প্রকার, একটা হলো আধা ঘুম, একটা হলো ওং, একটা হলো ঝিমানি, একটা হলো উঙ্গানি। আল্লাহ তাআলা বলেন, আমার উঙ্গও নাই, আমার ঝিমানও নাই, আমার মাথা নাড়ানো নাই, আমার বড় ঘুমও নাই, ছোট ঘুমও যেমন আমার নাই, বড় ঘুমও আমার নাই। আমি আল্লাহ তাআলা নিজে ঘুমাই না, না ঘুমাইয়া ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদেরকে ঘুম নামক নিয়ামত আমি দিলাম, ঘুমের ব্যবস্থা আমি করে দিলাম, ঘুমের পরিবেশ আমি করে দিলাম। 24টা ঘন্টা ঘুমাই না, তোদেরকে পাহারাদারি করার জন্য 24 ঘন্টা ঘুমের উপযুক্ত তোদেরকে দিয়ে দিলাম। আর আমি আল্লাহ 24 ঘন্টার মাঝে নিজে কখনো ঘুমাই না। এই হলো চার গুণ। 1 নম্বর, আল্লাহ তাআলা একক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। 2 নম্বর, আল্লাহ চিরঞ্জীব, যিনি হলেন আল হাই। বলেন, যিনি কি? আল হাই, যিনি চিরঞ্জীব, তিনি আল্লাহ। 3 নম্বর, আল কাইয়ুম, যিনি সব কিছু শুধু বানিয়েছেন এমন না, তিনি এগুলো রক্ষাও করতে পারেন, তিনি আল্লাহ। শুধু বানাইলে আল্লাহ হয় না, যিনি রক্ষা করতে পারবেন না, তিনি কেমন আল্লাহ? কথা বুঝেন নাই মনে হয়। আল্লাহ তাআলা শুধু বানাইছেন নাকি এগুলোরে যিনি ক্ষমতা আছে রাখার জন্য, ধরার? কেউ ধ্বংস করার ক্ষমতা নাই দুনিয়া, ধ্বংস করার ক্ষমতা নাই যদি আল্লাহর হুকুম না হয়। 4 নম্বর, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলা বলেন, আমার একটা মুহূর্তের জন্য আমার ঘুম নাই। এই জন্য আয়াতুল কুরসি কেমন দাম? রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। আমার নবী বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, মরতে দেরি হবে, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাতে দেরি করবে না। জান্নাত আল্লাহ তাআলা দিবেন, কাদেরকে দিবেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ইমানদারদের ঠিকানা জান্নাত, বেঈমানদের ঠিকানা জাহান্নাম। কেমন জান্নাত? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাঝে বলেন, জান্নাতের সামান্য 5-7 মিনিট একটা বিবরণ আপনাদেরকে শোনাইয়া যায়। আল্লাহ তাআলা বলেন, মা লা আ'তাদতু লিইবাদিয়াস সালিহিন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, উম্মত আমার, কেমন জান্নাতের ওয়াদা মুমিন মুসলমানের জন্য আল্লাহ তাআলা করে রাখছেন, যা জিন্দেগিতে চোখে দেখো নাই, যা জীবনে কানে শোনো নাই, যা জীবনে মানব অন্তরে কখনো কল্পনা করো নাই, যা দেখো নাই তা জান্নাতে আল্লাহ তাআলা দান করবে। যা শোনো নাই জান্নাতে তা দিবে, যা কল্পনা করো নাই তা জান্নাতে আল্লাহ তাআলা দান করবে। কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, আলা সুরুরিম মাওদুনা, স্বর্ণখচিত চেয়ার জান্নাতে আমি দান করব রে বান্দা। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, এই জান্নাতের চেয়ারে পরস্পরকে মুখোমুখি হয়ে বসাইব। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, ও বান্দা, চিরকিশোরদেরকে তোমাদের খাদেম বানায়া দিব। ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, পছন্দ মতো ফল জান্নাতে আমি আল্লাহ তাআলা মুমিন মুসলমানের জন্য দান করব। আল্লাহ তাআলা বলেন, ওয়া লাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন, পছন্দ মতো পাখির গোশতের মেহমানদারি জান্নাতে রেখে দিলাম। ওয়া ফাকিহাতিন কাসীরা, অধিক পরিমাণ, অজস্র পরিমাণ আমি আল্লাহ তাআলা ফলমূলের বাগান জান্নাতে রেখে দিলাম। লা মাকতুআ ওয়ালা মামনুআ, যেই খাবার কখনো খেয়ে কোনো বান্দা শেষ করতে পারবে না, যা কখনো শেষও হবে না, কেউ জান্নাতে বাধাও দিবে না। আল্লাহ তাআলা বলেন, খাবারের মানগুলো এত উন্নত হবে, লা ইউসাদ্দাউনা আনহা, ওয়ালা ইউনজিফুন। আল্লাহ তাআলা বলেন, যেই খাবার খায়া কাহারও মাথা ব্যথা করবে না, কাহারও শিরপীড়া হবে না, খাবার খায়া কাহারও রুচি নষ্ট হবে না, এত বেশি খাবার হবে। আল্লাহ তাআলা বলেন, কখনো যা শেষ হবে না, জান্নাতে তা দান করা হবে রে বান্দা। এমন জান্নাত আমি আল্লাহ তাআলা দান করিব। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা। খেয়াল করেন, আমার রব বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা, যেথায় কোনো গালাগালি নাই, যেথায় কোনো অনর্থক অহেতুক কথা কেউ বলবেও না, কেউ শুনবেও না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, যেথায় মিথ্যা কথা নাই, জান্নাতে গালাগালি নাই, জান্নাতে অনিরাপত্তা বলতে কিছু নাই, জান্নাতে মিথ্যা কথা নাই। ইল্লা কিলান সালামান সালামা, জান্নাতে শুধু সালাম এবং শান্তি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, আমার সাথে যখন তোমাদের দেখা হবে, আমি নিজে তোমাদেরকে সালাম দিব। কথাটা অনেকে বুঝতে পারছে না ঘুমের কারণে। সালাম দিবেন কে? জোরে জোরে, আল্লাহর নাম আস্তে নাই, জোরে বলেন কে? তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে তোমাদের সামনে যখন আমার দেখা হবে রে গোলাম, সর্বপ্রথম আমি তোমাদেরকে সালাম দেব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, উদখুলুহা বিসালামিন আমিনিন, ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুররিন মুতাকাবিলিন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, নিশ্চয়ই মুত্তাকিদেরকে জান্নাতে প্রবেশ করাইব, এমন জান্নাত রে বান্দা, যেখান থেকে আমি নিজে ডাক দিব, উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি নিজে আমার জান্নাতি গোলামদেরকে ডাক দিব আর জানা দিব, আয় রে আয় আমার বান্দারা, আয়, আয়, আজকের জান্নাতে নিরাপদের সঙ্গে প্রবেশ করো। অনিরাপত্তা বলতে জান্নাতে কিছু নাই। ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে যাওয়ার আগে যত ধরনের রাগ অভিমান ছিল, সব আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। সবাইকে ভাই ভাই বানাইয়া মুখোমুখি হয়ে আল্লাহ তাআলা বসাইয়া দিবে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাব, জান্নাতে কোনোদিন কোনো মানুষের দুঃখ থাকবে না, জান্নাতীদেরকে কখনো কষ্ট অশান্তি গ্রাস করবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুম মিনহা বিমুখরাজিন, কেউ তাকে বাহির করবে না। এমন শান্তির জান্নাত। আমার নবীজি বলেন, জান্নাতে যাওয়ার আগে কয়েকটা পরিবর্তন যা সবার মাঝে চলে আসবে। সমস্ত জান্নাতীকে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেওয়া হবে। আরো জোরে, আরো জোরে। সব জান্নাতীদেরকে জান্নাতে যাওয়ার আগে ইউসুফ নবীর সৌন্দর্য দেওয়া হবে। বাবা আদম আলাইহিস সালামের মতো 60 গজ লম্বা আল্লাহ তাআলা বানায়া দিবে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ সবার মধ্যে দেওয়া হবে। শুধু তাই নয়, বিশ্ব নবীর আখলাক সব জান্নাতীদের মাঝে আল্লাহ তাআলা দিয়ে দিবে। আমার ভাইয়ারা, এ কারণে এমন জান্নাত দিবে, যেই জান্নাতে নহর এবং নদীর সংখ্যা চারটা। বলেন কয়টা? আল্লাহ তাআলা বলেন, 26 নম্বর পারাত সূরাতু মুহাম্মদের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য ওয়াদাকৃত জান্নাতের নিয়ামত এই। 1 নম্বর, ফ্রেশ পানির ব্যবস্থা জান্নাতে থাকবে। 2 নম্বর, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, এমন দুধের নহর জান্নাতে রেখে দিয়েছি তোমাদের জন্য, যেই দুধের স্বাদ কখনো নষ্ট হবে না, এমন দুধ জান্নাতে রেখে দিলাম রে বান্দা। শুধু তাই নয়, 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। 3 নম্বর, শরাবের নহর আল্লাহ তাআলা দান করবে। 4 নম্বর, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, পরিশোধিত মধুর নহর জান্নাতে রেখে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? চার ধরনের নহর মুখস্থ করবেন। 1 নম্বর জান্নাতের নহর এবং নদীর নাম, পানির নহর, ভালো পানি। 2 নম্বর আল্লাহ তাআলা দুধের নহর রেখে দিয়েছেন আল্লাহ। 3 নম্বর শরাবের নহর, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, যেই শরাবকে আল্লাহ তাআলা পবিত্র বানায়া দিবে। 4 নম্বর পরিশোধিত মধুর নহর জান্নাতে রেখে দিয়েছেন আল্লাহ। এতগুলো নিয়ামত কোনো বান্দা যদি বেঁধে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আয়াতুল কুরসির মাঝে আল্লাহর পরিচয় 10টা পাওয়া যায়। 1 নম্বর, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। 2 নম্বর, যিনি আল হাই, যিনি চিরঞ্জীব। 3 নম্বর, আল কাইয়ুম, যিনি সব কিছুর রক্ষণাবেক্ষণকারী। 4 নম্বর, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যিনি কখনো ঘুমান না, ঘুমের ব্যবস্থা যিনি করেন, তিনি হলেন আপনার আমার আল্লাহ।
মাত্র চারটা বললাম, ছয়টা রেখে গেলাম, কারণ সব ওয়াজ একদিন করানোর দরকার নাই, পরবর্তী সময়ের জন্য কিছু রাখন লাগে। কথা ঠিক না বেঠিক বলেন? আজকে চারটা বিষয় থাক। আল্লাহ একক, অদ্বিতীয়। বলেন, আল্লাহ একক, অদ্বিতীয়। এবাদত করব একমাত্র আল্লাহর। বলেন, এবাদত করব কার? 2 নম্বর, যিনি চিরঞ্জীব। চিরঞ্জীবের এই গুণ পৃথিবীর কারো মধ্যে নেই। বুঝাইলাম তো আয়াত দিয়া, নবীও চিরঞ্জীব না, মানুষও চিরঞ্জীব না, পৃথিবীও চিরঞ্জীব না। 3 নম্বর, যিনি আসমান জমিন বানাইছে না শুধু, যিনি সব কিছু রাখার যোগ্যতা আছে, এদের ধরে রাখার ক্ষমতা যার হাতে, তিনি হলেন আল্লাহ। 4 নম্বর, যিনি ঘুমান না। কেন আল্লাহ ঘুমান না, এটা যদি চিন্তা কেউ করে, সে কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারবে না। আল্লাহ ঘুমান না, অথচ আমি না ঘুমাইলে আমার গাঞ্জাখোরের মতো হয়ে যাই আমি। আমার ঠিক না বেঠিক বলেন? আমি একদিনের বেশি 2 দিন না ঘুমাইলে আমার মাথা গরম হয়ে যাগা, ভালা কথা কইলে আমার রাগ উঠতে যাগা। আপনারা মনে হয় একবারে ফেরেশতা, না ঘুমাইলে গুসা উঠে না, আর কিছু কন না, সব দোষ খালি আমার উপরে চাপাই দিবেন। না ঘুমাইলে কিছু হইলেও মন খারাপ থাকেনি বলেন না? ঘুমাইলে মনটা একটু ভালা লাগে, যদি পরিমাণ মতো ঘুমানো যায়। না ঘুমাইলে ভালা মানুষে সালাম দিলে গুসা উঠতে থাকে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যদি একদিনের বেশি, দেড় দিন, দুদিন না ঘুমালে তোমাদের চেহারার অস্তিত্ব থাকে না, মন মেজাজ ঠিক থাকে না। তোমরা চিন্তা করে দেখো, অনন্ত অসীমকাল আমি কিভাবে না ঘুমায় থাকি। এই চিন্তা কেউ করলে কোনোদিন নাফরমানি করবে। ঠিক না বেঠিক? আল্লাহ আমারে ঘুমের তৌফিক দিছেন, চোখ দিছেন, কান দিছেন, নাক দিছেন, যেই জায়গায় যে অঙ্গ ব্যবহার করা লাগে, সব জায়গায় আল্লাহ 100-তে 100 দান করছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আয়াতুল কুরসির আমল করার তৌফিক দান করুন। ভাই, পড়বেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, ফজরের পরে সূরা ইয়াসিন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আউযুবিল্লাহ তিনবার পড়ে, শেষ সূরা হাশরের তিন আয়াত পড়ব, বেশি আমল না। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এরপরে এশারের নামাজের পরে সূরা মুলুক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি। আমরা আয়াতুল কুরসি তিনটা ফজিলত পুরা সময়ের মধ্যে বলছি, আপনাদের খেয়ালের জন্য আবার বলি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার, প্রত্যেকবার যখন ঘর থেকে কোথাও বের হব, আয়াতুল কুরসিটা পড়ে ইনশাআল্লাহ। নারী পুরুষ সবাইকে বলছি, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। ঘর থেকে বাইরে হইলে আয়াতুল কুরসি পড়বো, আল্লাহ তাআলা যাবতীয় দুর্ঘটনা থেকে হেফাজত করবে। এরপরে আরেকটা হইল, আমরা তো এখন যাই ইনশাআল্লাহ ঘুমামো, ইনশাআল্লাহ বলেন, ঘুমাবো। ঘুমের দোয়া তো আমরা জানি, কি দোয়া বলেন তো একজন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, তোমার নামেই মরতাছি, আবার বাইচ্চা থাকলে তোমার নামেই বাঁচমু, তুমি বাঁচাইবা। এটার মূল কথা হইল এটা। ঘুমাইতেছি কার জন্য? সূরা জুমারের মধ্যে আছে, মানুষ যখন ঘুমায় যায়, মানুষের রুহটা আল্লাহর হাতে চলে যায়। এটা যদি আল্লাহ ফেরত দেয়, মানুষটা জিন্দা হয়। আর যদি, এই জন্য দেখেন না, অনেকে ঘুমাইলে শেষ ঘুম এটা, আর ফিরে না। মানে আল্লাহ রুহটা নিছে যে, সবই আছে, হাত পা সব আছে, রুহ নাই, মানুষের দাম আছে নি? তো রুহটা আল্লাহ তাআলা নিয়া নেয়, যারে দেয় সে বাঁচে, যারে আল্লাহ নতুন করে দেয় না, সে মরহুম হয়ে যায়, মাইয়িত হয়ে যায়, সে মুর্দা হয়ে যায়, লাশ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট ছোট্ট সূরা আয়াতুল কুরসি ঘুমের আগে পড়লে কি জানে লাভ? রসুল বলেন, ঘুমালে আল্লাহ পাক যাবতীয় সকল ধরনের অনিষ্টতা, সকল ধরনের দুঃস্বপ্ন, কি স্বপ্ন? দুঃস্বপ্ন দেখেন না, এখানে কেউ নাই, মাঝে মধ্যে একবার হইলেও দুঃস্বপ্ন আমরা দেখি। বাজে স্বপ্ন, কাহারও স্বপ্ন দোষ হয়, কাহারও উলঙ্গ বেহায়াপনা নারী চোখের মধ্যে পড়ে ঘুমের মধ্যে। কেউ কেউ ঘুমের মধ্যে এমন দেখে, তাকে কে যেন দৌড়াচ্ছে, সাপে দৌড়াচ্ছে, কেউ যেন তাকে মারার জন্য খুব হাঁপায়া যাচ্ছে। আল্লাহর রসুল বলেন, এই জাতীয় সুসংবাদ, দুঃসংবাদ নবীজির যুগের অনেক মানুষের ছিল। এই জন্য রসুল বলেন, আয়াতুল কুরসি যদি কেউ পড়ে, আল্লাহর নাম যদি পড়ে সে ঘুমায়, আল্লাহ তাআলা এই জাতীয় সমস্যা থেকে হেফাজত করবে।